আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। চারিদিকে নবরূপে করে দোরা জলমল, সেই রূপ দেখে হই আখি দই সুশীতল, আখি দই সুশীতল। কেটে গেছে কুচি নিশীতের দ্বীপহরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। বনে বনে ফুটে ফুল করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। অগণিত ফেরেশতারা ছেড়ে সাত আসমান, নেমে এসে পৃথিবীতে গাকে কার গুণগান। বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না? অগণিত ফেরেশতারা ছেড়ে সাত আসমান, নেমে এসে পৃথিবীতে গাকে কার গুণগান, গাকে কার গুণগান। করে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার, এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। মারহাবা মারহাবা সৃজনের রহমত, এসেছেন ধরণীতে নূর নবী হজিরত।
আরো জোরে হবে না? মারহাবা মারহাবা সৃজনের রহমত, এসেছেন ধরণীতে নূর নবী হজিরত, নূর নবী হজিরত। আলোকিত তাই মাতা আমিনার কুরে ঘরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আল্লাহ।